চিতল মাছ, স্ট্যান্ডার্ড সাইজের মিডিয়াম কোয়ালিটির চিতল, পায়রা নদীর সেই বিখ্যাত নদীর বিখ্যাত মাছ। মাশাআল্লাহ দর্শক, আমাদের এক জেলে ভাই একসাথে এক জোড়া চিতল মাছ ধরেছে। এই যে দেখেন, এক জোড়া চিতল মাছ একসাথে, এবং প্রতি পিসের ওয়েট আছে চার থেকে পাঁচ কেজির ভিতরে। একদম প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ডার্ড সাইজের এই চিতল মাছগুলো আজকে সকালেই হচ্ছে আমাদের Fish Vally ওয়্যার হাউসে আসছে। আর কাকতালীয় বিষয় হলো, এই মাছ দুটো আমাদের ওয়্যার হাউসে আসার সাথে সাথেই আমাদের একজন প্রবাসী ভাই, একজন সম্মানিত কাস্টমার, যিনি তার আপনজনদের জন্য দুই পিস চিতল মাছেরই অর্ডার দিয়েছেন একসাথে। সো এই চিতল মাছ দুটো অ্যাভেলেবেল না, তবে আপনারা যারা চিতল মাছ পছন্দ করেন, এর চেয়ে বড় সাইজ বা এর চেয়ে ছোট সাইজ বা এমন স্ট্যান্ডার্ড সাইজের চার পাঁচ কেজি সাইজের চিতল মাছ কিন্তু আপনাদেরকেও দেওয়া যাবে, কারণ আমাদের পায়রা নদীর জেলে ভাইরা মাঝে মাঝে প্রায় প্রায় এই ধরনের চিতল মাছ ধরে থাকে। আর শুধুমাত্র চিতল মাছ না, আমাদের কাছে কিন্তু চিতল ছাড়াও হরেক পদের প্রিমিয়াম কোয়ালিটির মাছ রয়েছে। তার ভিতরে দেখতে পাচ্ছেন এই যে চিতল মাছের সাথে একই সাথে পায়রা নদীর ইলিশও কিন্তু চলে আসছে আলহামদুলিল্লাহ। এই যে পায়রা নদীর ইলিশ দেখেন, মাশাআল্লাহ কি দারুণ কোয়ালিটির ইলিশ। মাছের জাস্ট কালার দেখুন, মাছের জাস্ট কালার দেখুন কি সুন্দর, একদম চকচকে ঝকঝকে রূপালী ইলিশ, একদম হচ্ছে চওড়া মাছ, চওড়া মাছ। এমন মাছ কিন্তু চাইলেই সবখানে পাওয়া যায় না, একমাত্র পায়রা নদীতেই হচ্ছে এমন চকচকে ঝকঝকে রূপালী ইলিশ পাওয়া যায় অ্যাভেলেবেল। এরপরে শুধুমাত্র ইলিশ না, এছাড়াও কিন্তু আপনি আরো পাচ্ছেন আমাদের কাছে এই যে মৌ কাঠালি, কি দারুণ দেখতে দেখুন মাশাআল্লাহ। একটা চিংড়ি মাছের সাইজ দেখুন, একটা চিংড়ি মাছের সাইজ দেখুন, মৌ কাঠালি, হ্যাঁ দারুণ কোয়ালিটির এই যে মৌ কাঠালি বর্তমানে আমাদের এখানে অ্যাভেলেবেল। সো যেহেতু মৌ কাঠালির সিজন চলে আসছে, আপনারা কিন্তু এখন থেকে আবার মৌ কাঠালি পাচ্ছেন ফিশ ভ্যালিতে। এছাড়াও একমাত্র ফিশ ভ্যালিতেই সম্ভব যেখানে হচ্ছে আপনার Sundarban এর মাছ, সমুদ্রের মাছ, নদীর মাছ একসাথে একই টেবিলে রেখে আমরা বিক্রি করতে পারি। আর তারই ধারাবাহিকতা দেখতে পাচ্ছেন এখন এই যে কোরাল মাছ, মাশাআল্লাহ Sundarban এর কোরাল বা পাতারি, এটা হচ্ছে এক থেকে দুই কেজি সাইজের ভিতরে, মানে একদম স্ট্যান্ডার্ড সাইজের কোরাল মাছ। ছোট ফ্যামিলি, মিডিয়াম ফ্যামিলি, বড় ফ্যামিলি, সব ফ্যামিলিতে পছন্দ এই যে স্ট্যান্ডার্ড সাইজের কোরাল মাছ, যেগুলো হচ্ছে এক থেকে দুই কেজি সাইজের ভিতরে হয়। এছাড়াও Sundarban এর মাছের ভিতরে আরও একটা আইটেম হচ্ছে এই যে Sundarban এর সেই বিখ্যাত দাঁতনে মাছ। ওয়াও মাশাআল্লাহ কি দারুণ দাঁতনে মাছ, এবং কোন Sundarban এর মাছ কোথায় এসেছে কোথায় যাবে একবার চিন্তা করেন। যাক, এই দাঁতনে মাছগুলো বা এই যে ভাঙ্গন মাছ, এগুলো কিন্তু আসলে অ্যাজ ইউজুয়াল চাষ করার সুযোগ নাই। ভেটকি মাছটা যদিও চাষ হয়, কিন্তু তাও হচ্ছে যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন বা যারা এর আগে আমাদের থেকে মাছ নিয়েছেন, আমাদের মাছ রেগুলার নিচ্ছেন, তারা জানেন যে আমাদের ভেটকি মাছের কোয়ালিটি কেমন। এবং দাঁতনে মাছ তো আসলে চাষ করারই কোনো সুযোগ নেই, এটা হচ্ছে চাষ করা যায় না। এবং ভাঙ্গন মাছও একই অবস্থা, চাষ করার সুযোগ কম। সো আমাদের এই যে একদম নদীর ভাঙ্গন মাছও চলে আসছে।
Sundarban এর নদীর, শুধুমাত্র নদীর বললে ভুল হবে, কারণ এগুলো Sundarban এর নদী ছাড়া এই ধরনের ভাঙ্গন মাছ বা এগুলো পাওয়া যায় না। এটাকে আমরা আমাদের লোকাল ভাষায় বা বরিশালের ভাষায় বলি খুসুল মাছ, অনেকে বলেন ভাঙ্গন মাছ। যাই হোক, যে যেই নামে চিনেন, আসলে নামটা বড় বিষয় না। দর্শক, আমাদের মাছগুলোর ভিতরে আজকে আর একটা যেটা বড় আইটেম সেটা হচ্ছে এই যে আইর মাছ। এটা দশ কেজি ওজনের পায়রা নদীর আইর মাছ। একদম দেখেন কি সুন্দর চকচক, বোঝা যেন মনে হচ্ছে যেন মাছটা একদম সেজে গুজে বউ সেজে আর কি এসেছে এবং বউ সেজেই সে তার শ্বশুর বাড়ি যাবে। এরপরে হচ্ছে আরও এক পিস কোরাল মাছ আছে, যে কোরাল মাছটার ওজন আছে চার কেজি। তো Sundarban এর এই যে ভেটকি মাছ বা কোরাল মাছ চার কেজি, পাঁচ কেজি, দশ কেজি, বারো কেজি, আপনার যেই সাইজেরই লাগে না কেন যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে বা ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি Fish Valley WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। এবং আপনি অর্ডার দিলেই কিন্তু এমন টাটকা টাটকা সুপার ডুপার কোয়ালিটির মজার মজার মাছের স্বাদ নিতে পারবেন। সো এমন মাছের স্বাদ নিতে বা আপনার আপনজনদেরকে এই রমজানে বা আসন্ন ঈদ উপলক্ষে এমন সুপার ডুপার কোয়ালিটির ফ্রেশ মাছ উপহার দিতে এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে। আল্লাহ হাফিজ।